আজ দেখব নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে সাতান্নতম রামকৃষ্ণ মেলা। আজ সতেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ শনিবার। আজ থেকে শুরু হয়ে গেল নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে বার্ষিক রামকৃষ্ণ মেলা। এই রামকৃষ্ণ মেলা এবছর সাতান্নতম বর্ষে পদার্পণ করেছে। বিকেলবেলা শুরু হয়ে গেল এই মেলার শুভ উদ্ঘাটন। প্রথমে যে প্রদর্শনীতে আমরা চলে এলাম, এটা হচ্ছে মূলত ফল ও সবজি প্রদর্শনী। এলাকায় বিভিন্ন চাষিরা তাদের নিজেদের ফলানো বিভিন্ন সবজি ফল এখানে নিয়ে আসেন। এবারে লক্ষ্য রেখেছি আমরা, এখানে প্রদর্শিত হচ্ছে পাঁচ ফুটে একটা লাউ, সেটা হচ্ছে এখানে আকর্ষণীয়। এই মেলায় বড় বড় কুমড়ো, আলু, ফুলকপি, বাঁধাকপি, বিভিন্ন ধরনের সবজি এখানে প্রদর্শিত হচ্ছে। তাছাড়া ফলও হয়েছে, কুল, সাদা, সবুজ, জামরুল, সবেদা।
প্রদর্শনী যে সমস্ত বিভাগের যে সমস্ত বিভাগের প্রদর্শনী ইতিমধ্যে পূজনীয় মহারাজজি প্রদর্শন করেছেন, তাদের প্রত্যেক স্টাফ এবং ভলেন্টিয়ার্সদের কাছে অনুরোধ করছি, আপনাদের স্টলে আপনাদের প্রদর্শনী কক্ষে ফিরে আসতে পারবেন।
মহারাজ এখন প্রদর্শনী কক্ষ ঘুরে দেখছেন, বিভিন্ন বিভাগের প্রদর্শনী দেখছেন। এই প্রদর্শনী
এবার আমরা চলে এলাম নীল চা বা ব্লু টি। এটা মূলত তৈরি হয়েছে ভেষজ চা। ভেষজ চা এটা অপরাজিতা ফুলের পাপড়ি থেকে এই চা তৈরি হয়েছে। এই চাইতে মেশানো হয় অপরাজিতা ফুলের পাপড়ি, তার সঙ্গে দু এক ফোঁটা লেবুর রস, তার সঙ্গে মধু মিশিয়ে এই ভেষজ চাটা তৈরি হয়েছে।
শান্তিঃ। হরি ওম। পূর্ণমদঃ পূর্ণমিদं পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য শান্তিঃ। হরি ওম। পূর্ণমদঃ পূর্ণমিদं পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য স্বস্তি নঃ পূষা বিশ্ববেদাः স্বস্তি নস্তার্ক্ষ্যো অরিষ্টনেমিः। প্রদর্শনী কক্ষে উপস্থিত অন্যান্য অতিথিবৃন্দকে অনুরোধ করা হচ্ছে, আপনারা মূল মঞ্চে সামনে আপনাদের আমরা উদ্বোধনী অনুষ্ঠান মূল মঞ্চে সবাইকে ফিরে আসার অনুরোধ করছি। দয়া করে আপনারা আপনাদের প্রদর্শনী কক্ষে একজন দুজনকে আমাদের এই সাংস্কৃতিক মঞ্চে আয়োজিত হতে চলেছে এই উদ্বোধনী সভা। আপনারা যারা
ॐ तत्सत् श्रीरामकृष्णार्पणमस्तु। ॐ शान्ति शान्ति शान्ति। हरिः ॐ। भद्रं कर्णेभिः शृणुयाम देवाः। भद्रं
চারজন তিন চারজন থাকো সবাই।
কিছু থেকে বাকিরা সব ওখানে প্রোগ্রামের ওখানে চলে যাও।
ওদের ডেকে নি, কিছু থেকে সবাইকে ডেকে আমরা ছবি তুলে
প্রদর্শনী কক্ষে উপস্থিত অন্যান্য অতিথিবৃন্দকে অনুরোধ করা হচ্ছে, আপনারা মূল মঞ্চে সামনে আপনাদের
এগুলো অ্যাক্লোনিমা বলে, আর এগুলো ফেলেডেন্ড্রন।
তো আর অন্য
কে বলেছে? ডাক্তার তো আপনি, ডাক্তার ম্যাডাম এই মিডিলে রাখতে ওটা যাচ্ছি তো, যাবো এখানে।
প্রতি মহারাজের একটি বিশেষ দৃষ্টি, স্নেহ, শ্রদ্ধা রয়েছে। কালকে সন্ধ্যাবেলা মহারাজ এসেছিলেন, যখন আমরা একটু ঘুরছিলাম তখন বারবার নরেন্দ্রপুর আশ্রমের
शन्न इन्द्रो बृहस्पतिः तन्नो विष्णुरुक्रमः। नमो ब्रह्मणे नमस्ते वायो त्वमेव प्रत्यक्षं ब्रह्मासि त्वामेव
দিতে পারে এবং তাদের প্রত্যেকের সাধ্য সামর্থ্য প্রতিভা অনুযায়ী এই মেলা প্রাঙ্গণে তাদের আত্মপ্রকাশ ঘটে।
এবার আমরা চলে এলাম পুষ্প প্রদর্শনী। সামনে যেটা দেখছি এটা হচ্ছে গোলাপ ফুল। এখানে রয়েছে চন্দ্রমল্লিকা, পিটুনিয়া, গাঁদা, ডালিয়া। এবছর অবশ্য কম পুষ্প বা ফুল এখানে প্রদর্শিত হচ্ছে, এবছর তেমন ফুল চোখে পড়ল না।
এই সত্যি সত্যি একটা একটি আনন্দময় তীর্থক্ষেত্রে যেন রূপান্তরিত হয় এই কয়দিন। সুতরাং এইরকম একটি উৎসবের সূচনা লগ্নে আজকে আমরা উপস্থিত হয়েছি। আশ্রম আপনাদেরকেও আশ্রমের পক্ষ থেকে ঠাকুর বা স্বামীজির এই পুণ্য স্থানে আন্তরিক স্বাগত জানাই, শ্রদ্ধা জানাই। বিশ্বাস করি যে আপনাদের উপস্থিতি, অংশগ্রহণ ও সহযোগিতায় এই সংঘাত করছিলেন পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী স্মরণা এবং মহারাজজির সঙ্গে এই আশ্রমে বহুবার তিনি এসেছেন। ভক্তি আসেন এবং মেলা উৎসবে করেন। মহারাজ সঙ্গে সঙ্গে ব্যক্তিগতভাবে তা সত্ত্বেও মহারাজের সঙ্গে রামকৃষ্ণ সংঘের পরম পাবন পর্বে আমাদের এবং আমরাও
সূচনা করব। একেবারে প্রথমেই আমাদের রামকৃষ্ণ মিশন আশ্রম নরেন্দ্রপুরের সন্ন্যাসী ও ব্রহ্মচারী মহারাজদের দ্বারা বৈদিক স্তোত্রপাঠ হবে।
सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै तेजस्विनावधीतमस्तु।
সাতান্নতম
প্রত্যেক বিভাগে বিভাগীয় প্রধান এবং একটা দুটো ভলেন্টিয়ার ছাড়া সবাইকে মূল মঞ্চে যাওয়ার জন্য আবারও অনুরোধ করা হচ্ছে।
তিনি আমাদের রামকৃষ্ণ মঠের ম্যানেজার এবং রামকৃষ্ণ মঠ ও মিশনের কোষাধ্যক্ষ।
প্রত্যেক মঞ্চে যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। প্রত্যেকটা যে এক্সিবিশন চলছে তার বিভাগীয় প্রধান এবং একটা দুটো ভলেন্টিয়ার ছাড়া সবাইকে মূল মঞ্চে যাওয়া।
পূজ্যপাদ মহারাজের সাথে আমাদের মিশন আশ্রম নরেন্দ্রপুরের সম্পাদক পূজ্যপাদ স্বামী শাস্ত্রজ্ঞানন্দজি মহারাজ উপস্থিত আছেন। আমাদের এই আশ্রমের
যে অনুষ্ঠান, উদ্বোধন অনুষ্ঠান, সেই উদ্বোধন অনুষ্ঠানের যে সূচক ভাষণ, সেই সূচক ভাষণটি পরম পূজ্যপাদ স্বামী প্রভানন্দজি মহারাজের নামে
এই মেলায় ঘুরতে ঘুরতে যদি আপনাদের কিছু খেতে ইচ্ছা হয় তাহলে চলে আসবেন ফুড কোর্টে। এইটি হচ্ছে এখানকার ফুড কোর্ট। সামনেই বাঁদিকে চোখে পড়বে গরম গরম জিলেপি, বিভিন্ন ধরনের বাদাম, কটকটি, পাশেই হচ্ছে চপ। আর একটু এগিয়ে গেলে চোখে পড়বে পাপড়ি চাট, ঘুগনি, বিভিন্ন ধরনের খাবার এখানে পাওয়া যায়। অবশ্য এই স্টলটা এখনও কমপ্লিট হয়নি, যেহেতু আজ প্রথম দিন, তাই গোছগাছ চলছে। আমরাও ঘুরে দেখলাম এই যে কাবাবের দোকানটা, কিন্তু এখনও তেমন শুরু হয়নি, কারণ এখন সবে মেলাটা শুরু হয়েছে। এরপর আস্তে আস্তে এই মেলা আরও জমবে।